আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে অল ডিজাইনের চারোটা কারখানার বর্তমান চলমান কাজগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাকে অনেকবার প্রশ্ন করে, ভাই আপনাদের কারখানাতে কী কী কাজ করেন? অবশ্যই ভিডিওতে আজকে সব কিছু দেখতে পারবেন। All Design একটা কারখানা এটা। অনেকেই কিন্তু আমাদের থেকে যারা কিনা গোল্ডেন কালারের বারান্দার গ্রিল তৈরি করতে চান, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ। জি, আর আপনার যদি আপনি এই বারান্দার গ্রিল এই ডিজাইন যদি এসএস কালার নেন, ওয়ান পয়েন্ট টু দিয়ে সাতশো, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো। খুবই চমৎকারভাবে এই বারান্দার গ্রিলগুলো কিন্তু আমরা সব জায়গাতেই দিয়ে থাকি। আর দেখা যাচ্ছে এই সবগুলো কারখানাতে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ কাজগুলো আমরা, আর এগুলো যদি আপনি নর্মাল মাল দিয়ে করেন অনেক কম খরচের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর অনেকে কিন্তু থাই গ্লাস তৈরি করতে চায়। থাই গ্লাস হচ্ছে কাই company aluminium six milli glass, blue মার্কের গ্লাস দিয়ে নেট ছাড়া চারশো আশি, নেট সহকারে পাঁচশো আশি টাকার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের এই কারখানাতে সম্পূর্ণ আমরা এসএস এবং থাই গ্লাসের কাজগুলো কিন্তু আমরা করে থাকি। আর অনেকে আমাদেরকে বলে, ভাই গোল্ডেন কালার যে মালগুলো এগুলো কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে? আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এগুলো কোনো মালে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণে সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমাদের চারোটা কারখানা থেকে সব জায়গাতে ডেলিভারি করি। আপনার বাসা যেখানে হোক না কেন সব জায়গাতে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এখানে যে আপনি যে কারখানা দেখতে নিচ্ছেন আমাদের তিন নম্বর কারখানা, এই কারখানাতে যে আপনি রুইতন বড় ডিজাইনের গ্রিলগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে প্রতি square feet one point two দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকা কিন্তু আমাদের এই কারখানাতে আমরা কিন্তু তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ চারোটা কারখানাতে আমরা কিন্তু এই Gate grill দরজা জানালা সবগুলো কিন্তু তৈরি করে থাকি। আর আমাদেরকে অনেক জায়গায় অনেক সময় প্রশ্ন করে আমাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি। আপনি যদি কোনো কিছু অর্ডার করতে চান, laser cutting gate, gate grill, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস, তাহলে ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপগুলো আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের কারখানা কর্মকর্তা মাপ নিয়ে আসবে এবং আমাদের কারখানা কর্মকর্তা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। অ্যাডভান্স করার সময় প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স দিলে হবে, আর মাল যখন আমরা ডেলিভারি কমপ্লিট করে বাসায় নিয়ে পৌঁছে ফিটিং করে দিয়ে আসবো তখন পুরো টাকা পে করতে হবে। এ হচ্ছে সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।